হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমরা যাচ্ছি আজকে কোর্ট। তো আমাদের কোর্টে একটু কাজ আছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন থেকে কোনো কিছু ভিডিও দিতে পারছি না, তো তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, আমরা ওখানে কী কী করছি সব কিছু শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তোমার দাদাভাই চলে এসছে, ও এখন এই রেডি হচ্ছে, ও ডিউটি থেকে চলে এলো আমাকে নিয়ে যাবে বলে। তো চলো আমরা যাই, ও রেডি রেডি মানে প্রায় হয়ে গেছে, শুধু শার্টটা পরলেই ব্যাস। তো চলো আমরা এবার বেরোই, তারপর তোমাদেরকে ওইখানে দেখাচ্ছি সব কিছু।
Five minutes later.
তো বন্ধুরা এখন আমরা বাসের জন্য এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। তো বাস আসুক, বাস এলে আমরা চলে যাবো। চলে এসেছি, তো চলো আমরা বাসে চেপে চলো।
তো বন্ধুরা আমরা বাসে চেপে গেলাম, এখন বসে আছি। তোমাদের দাদাভাই বসার জায়গা পায়নি। আর দেখো আমাকে কীরকমভাবে গার্ড দিয়ে আছে, ওর বউকে কেউ নিয়ে পালিয়ে যাবে তার জন্য। বন্ধুরা এই দেখো আমাদের এখানে আসানসোলের মনোজ সিনেমা হল, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখো কেউ চাইলে আসতে পারো এখানে সিনেমা দেখতে, আমরা এসেছি অনেকবার।
তো বন্ধুরা এখন আমরা বাসের মধ্যে আছি দুজন মিলে। এখন তো অনেকক্ষণ পর তোমাদের দাদাভাই বসতে পেয়েছে। তো চলো আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা নেমে গেছি বাসে থেকে, এবার যাবো আমরা ওইদিকে আছে কোর্ট, কোর্টের রাস্তা ওইদিকে, তো আমরা চলো ওইদিকে যাবো এবার। তো চলো বন্ধুরা এবার আমরা টোটোতে চেপে নেবো। হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে যেতে বলছে, তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। আজ ওয়েদারটা ভালো আছে, মেঘলা মেঘলা, তো চলো চলে যাবো, হেঁটে হেঁটে যাওয়া যাক। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তোমাদের দাদাভাই বললো হেঁটে হেঁটেই যাবো, তো আমিও ভাবলাম চলো হেঁটে হেঁটেই যাওয়া যাক, কারণ ওর একটু দেখছো তো এটা একটু বেশি আছে, ভাবলাম যদি একটু কমে তো কমবে হাঁটলে পরে। তো চলো তোমরা দেখতে থাকো, বেশি দূরে নয়, সামনে প্রায় অনেকটাই চলে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে তোমার দাদা হাঁপিয়ে গেছে, তাই একটু জল খাচ্ছে। আগে জলটা এনেছিলাম, বাইরে গেলে এখন জল অবশ্যই নিয়ে যাবে সবাই বাড়ি থেকে, কারণ এখন জল খুবই দরকার। একটু হাঁটাহাঁটি করলেই একটু জল খেতে ইচ্ছে করবে, জল তেষ্টা পেয়ে যাবে, তো জল অবশ্যই সবাই নিয়ে যাবে। তো এই দেখো এখন তোমাদের দাদাভাই জল খাচ্ছে, আর আমাকে বলছে ওই যে ওইখানে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে আর একটু একটু। তো ও ভাবছে কি যে আমি এর আগে কোর্ট আসিনি, তো আমি এর আগে কোর্ট এসেছি, তাও আমাকে বারবার বলছে যে দেখো আর একটু আছে, আর একটু আছে। আর এই যে এইদিকে কিছু দোকান আছে, তো তোমার দাদার এখানেই ডিউটি আছে, তো এখান থেকে ও এখানে খাবার খেতে আসে, তো সেটাই আমাকে বলছে দেখো এখানে আমরা নাস্তা করতে আসি। তো সব কিছু আমাকে একটু দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলো। তো চলো এবার ও জল খাওয়া হয়ে গেছে, এবার হাঁটতে শুরু করি আবার। আর একটু মানে আর একটু দূরেই আছে, চলে এসছে সামনে। ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে কোর্টের টাওয়ার। দেখো চলে এসেছি হাঁটতে হাঁটতে অনেকটাই, দুজন মিলে গল্প করে করে। এই যে দেখো এটা হচ্ছে কোর্টের টাওয়ার, এটা এটার কাছে চলে এলে জানবি যে কোর্ট চলে এসেছে। আর এই যে হচ্ছে লাল ঘর, আমি আগে জানতাম না যে এইটা লাল ঘর। এখানে সব মানে সবাইকে ক্যাদ করে রাখে এখানে, এটাই হচ্ছে জেল, এখানে সবাইকে ভরে রাখে। বন্ধুরা দেখো এটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার লাইন, অনেক বড়। আমার এখনো হয়নি অবশ্য, আমাকেও হয়তো এরকম লাইন দিতে হবে। তো এখানে আমরা চলে এসেছি, এখানেই জমা দেবো ডকুমেন্টগুলো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এখন আমি অফ করছি।
A few moments later.
তো ফাইনালি আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বাড়ি যাব না বন্ধুরা, সকাল থেকে কিছু খাবার খাইনি, মানে কিছু খেয়ে আসিনি, শুধু মানে ব্রাশ করে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আর এখন চলো কিছু খাওয়া যাক, না খাওয়ার কারণে আমার মাথাটা খুব ঘোরাচ্ছে একদম, মানে আমি দাঁড়াতে পারছি না। তো চলো এখন কিছু খাওয়া যাক, আমাদের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাই আমরা কিছু খেয়ে নিই। বন্ধুরা দেখো এখান থেকে ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা আবার বাসে চেপে গেলাম, এবার যাবো আমরা আসানসোল, ওইখানে কিছু দরকার আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখনো খাবার খাইনি, খাবার খাবো তখন তোমাদেরকে সব কিছু দেখাবো।
Five minutes later.
জানি না জানি না ফাইনালি এখন আমরা খেতে চলে এলাম এখানে আসানসোল একটা রেস্টুরেন্টে। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন তোমাদের দাদাভাই মেনু কার্ড দেখছে কি খাবে।
Five minutes later.
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। তো আমি চুজ করেছি বিরিয়ানি, আর তোমাদের দাদাভাই খাবে ভাত। তো চলো আমরা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা, তারপর তোমাদের সাথে আসছি, আমি খেয়ে নিই। তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এই হোটেলে কেউ আসবে না আমি বলবো, কারণ এখানে কালচার ভালো নয়। আসানসোলের দেখো তোমাদেরকে আমি হোটেলটা দেখাচ্ছি, বাস স্ট্যান্ডের কাছেই যে হোটেল রোড আছে না, ওইখানটার মধ্যে। তো এই হচ্ছে হোটেলটার নাম, তোমরা সবাই দেখে নাও। এখানে ব্যবহার একদমই ভালো নয়। আমরা নেক্সট টাইম আর আসবো না এই হোটেলে, তোমাদেরকেও বলে দিচ্ছি। তো এবার আমরা একটু বাজারে যাব, কারণ আমার আজকে দেওরের মেয়ের বার্থডে আছে, তো তার জন্য কিছু গিফট নিয়ে নেব। তো কি নেওয়া যায় চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমরা চলে এলাম বাজার কলকাতায় একটু শপিং করতে। এখানে আমাদের ব্যাগগুলো রেখে দিই, তারপর আমরা দেন ভেতরে ঢুকবো। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাজার কলকাতা আসানসোলে। তো কিছু শপিং করার ছিল, করে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো এখন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এখন আসানসোলে বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি। তো আমাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, এই রোদে একদম পাচ্ছি না আর। বাড়ি গিয়ে কখন রেস্ট করবো, পুরো একদম মাথা ব্যথা, মানে অবস্থা খারাপ। চলো বাস এলে আমরা চাপবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন বাসের মধ্যে চেপে গেছি, দুজন একসাথে বসেছি, জায়গা পেয়ে গেছি বসার। তো চলো যাওয়া যাক।
তো গাইস আমরা চলে এসেছি। এখন দেখো বৃষ্টি পড়ছে, এদিকেও ওইদিকে বৃষ্টি পড়েনি অবশ্য, আসানসোল দিকে, এইদিকে পড়ছে। আর এখানে তোমার দাদাভাই গাড়িটা রেখে গেছিলো। তো চলো, এটা এই সুবিধাটা ভালো আছে যে আমরা ভিজবো না। তো চলো আমি চেপে নিই। তো চলো আমি চেপে গেছি। এই দেখো তোমাদের দাদাভাই। আমরা চলে এসেছি প্রায় বাড়ি, বাট গিফটটা কোনো কিছু নেওয়া হলো না। আসানসোলে মানে ঘুরতে পারলাম না, প্রচণ্ড গরম আর মাথা ব্যথা ছিল, মাথা ঘোরাচ্ছিল খুব, তার জন্য কোনো কিছু নিতে পারলাম না। মানে মেন হচ্ছে ঘুরতেই পারলাম না, তার জন্যই তো নিতে পারলাম না। তো চলো অন্য কোনো একদিন আসবো গিফটটা নিতে। আজকে তো বার্থডে, আজকে সেলিব্রেশন করে নিই, কাল পরশুর মধ্যে একদিন আসবো, তখন ওকে গিফটটা দিয়ে দেবো। এই দেখো তোমাদের দাদাভাই টুকটুক করে গাড়ি চালাচ্ছে, আর শুধু একটু একটু করে শুধু ক্যামেরার দিকে তাকাবে, ব্যাস, কোনো কিছু বলবে না। আপনার কিছু বলার আছে? হ্যাঁ বললাম তো, শুধু ক্যামেরার দিকে একটু একটু করে তাকাবে, ব্যাস, কোনো কিছু বলবে না। দেখবে এখন দেখবে কিছু বলবে, ওর রাগটা দেখো গাইস, কিছু বলবে, কিছু বলবে? না না, ও ক্যামেরার সামনে কিছু বলে না। তাহলে কিছু বলবে তো বলো। তো গাড়ি চালাতে কেমন লাগছে সকাল থেকে? হুম, ও কিছু বলে না গাইস, ও কথা বলতে পারে না, এটাই হচ্ছে মেন সমস্যা। সমস্যা না সরি সমস্যা। তো চলো আমি বাড়ির সামনে চলে এসেছি, তার কিছুক্ষণের মধ্যে আমি বাড়ি পৌঁছে যাব। তো চলো, ভাগ্যিস আমাদের এই বড় গাড়িটা এনেছিল, বাইকে এলে আমরা মনে হয় ওখানে দাঁড়াতে হতো, ভিজতাম না, দাঁড়াতাম একটু, তারপর বাড়ি যেতাম। তো চলো এখন আর দাঁড়াতে হলো না, আমরা ডাইরেক্ট বাড়ি চলে যাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস এসি চলছে, এসি হেভি লাগছে। এখানে একটা আছে, এখানে এখানটাতে আমি পাচ্ছি, আর এখানটাতে তোমার দাদা ভাই পাচ্ছে। আর এইদিকে দেখো বাইরের ভিউটা তোমরা সবাই।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আরও নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.